অভ্র চৌধুরী বাড়িতে ফিরে বৌভাতের দিনে বাড়ি থেকে চলে যায়, কারণ জানতে পেরে সবাই অবাক হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটা দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অভ্র চৌধুরী বাড়িতে ফিরে এসে বলল, আমি একটা কারণে বৌভাতের দিনে বাড়ি থেকে চলে গিয়েছিলাম। এটা শোনার পরে আদিত্য চমকে গেল, দাদাভাই কি তাহলে কোনো সত্যি জেনে গিয়েছিল? আর সে সত্যিটা কি বাড়ির সকলের সামনে বলে দেবে? সুদীপাও ভাবল যে না না, উনি আমার মান সম্মান সবসময় রক্ষা করেছে, আমিও করব। ওদিকে তখনই অভ্রর মা বলল, বড় মা বলল, কি কারণ অভ্র, যে কারণের জন্য তুমি বৌভাতের দিনে তোমার নতুন বউকে ছেড়ে বাড়ি থেকে চলে গিয়েছিলে? কি এমন কারণ থাকতে পারে আমাদেরকে বলো। সুদীপা বলল যে কোনোভাবে আমাকে কথাটা ঘোরাতেই হবে। আচ্ছা দাদাভাই, আপনি আজকে অনেকদিন পরে বাড়িতে এলেন, আমার সাথে পরিচয় করুন, বাড়ির সকলকে জিজ্ঞাসা করুন তারা কেমন আছে, প্রথমে এসে এসব কথা কেন? ওদিকে আদিত্য আদিত্য কি সুদীপাকে ভালোবেসে ফেলেছে? আস্তে আস্তে কিন্তু তার চোখ মুখ দেখে সেরকমই লাগছে। ওদিকে সুদীপার মনে কিন্তু কিছু নেই, কিন্তু আদিত্য আদিত্য যেভাবে তার দায়িত্ব নিয়েছে, যেভাবে তার খেয়াল রাখছে, তাতে করে ওদিকে পরমা পরমা যখন দেখলো যে অভ্র বাড়িতে ফিরে এসেছে, খুশি হওয়ার জায়গায় তার মনটা কিন্তু খারাপই হয়ে গেল। আবার অভ্র এসে যখন এরকম কথা বলল, সে নাকি একটা বিশেষ কারণে বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিল, বাড়ির সকলে অবাক হয়ে যায়। কি সেই বিশেষ কারণ, কেন অভ্র বাড়ি থেকে এভাবে পালিয়ে গিয়েছিল? এক প্রকার বউ ভাতের দিনে নতুন বউকে ছেড়ে। আদিত্যর মা সেও কিন্তু চায় না যে এই সত্যিটা সবার সামনে আসুক, কারণ তাহলে একটা বাজে পরিস্থিতি হবে, ওদের চারজনের জীবনটাই হয়তো নষ্ট হয়ে যেতে পারে। তাই সে সবসময় চায় যে এই সত্যিটা গোপনে থাকুক, আড়ালে থাকুক, যেটা কেউ জানে না, সেটা কারো জানার দরকারও নেই। কিন্তু অভ্রের মা অভ্রকে বারবার জোর করতে থাকে, বলতে থাকে যে তুই বল কি কারণ, কি জন্য তুই এমন কাজটা করেছিলি? পারবে কি সুদীপা তার স্বামীর সম্মান রক্ষা করতে? আপনাদের কি মতামত লিখে জানিয়ে দিন কমেন্ট করে। পরবর্তী আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।